এটা লিপি ঢঙ্গি, মানে এখন যা কিছু কিনতে চাও খালি হাজার হাজার টাকা।
এইটা, এটাও আমার দুজনের।
আচ্ছা নামটা বলে দাও, নামটা বলে দাও।
মেবিলাইন।
এই কম্প্যাক্টটা নেওয়া হয়েছে।
হ্যালো, নমস্কার।
আজকের ভিডিওটা বৃষ্টি স্টার্ট করছে, কারণ ম্যাডামের আজকে কি হেভি হ্যাপি হ্যাপি কেন হ্যাপি কেন হ্যাপি? বাবা কোদালের মতো দাঁতগুলো আগে দেখাচ্ছে। সবার আগে বলি, আমাদের এই সামনের দাঁত দুটো কেন সবার কোদালের মতন হয় বলো তো? দেখা কোদালের দাঁতটা একটু দেখা, দেখা দেখা।
হ্যাঁ, দেখাতে পারি।
বৃষ্টি বৃষ্টির দুটো দাঁত উঠছে না, আর এই যে দেখো দুটো দাঁত কোদাল দেখো।
প্রথমে
আজকে হচ্ছে বৃষ্টির হচ্ছে কসমেটিক্স shopping হয়েছে এবার Durga Puja র জন্য।
তার সঙ্গে মায় মাত্র দুটো
হ্যাঁ আমারও হয়েছে, খুব একটা বেশি কিছু নিইনি, কিন্তু তাও সাড়ে তিন হাজার টাকা চুনা লাগলো। মানে এখন যা কিছু কিনতে চাও খালি হাজার হাজার টাকা। তো যাই হোক দেখাও, এই যে ঝোলার মধ্যে আছে সমস্ত shopping গুলো। খুব একটা বেশি কিছু কিনিনি, কারণ হচ্ছে সবকিছু রয়েছে যেগুলো শেষ হয়ে গেছে সেগুলোই নেওয়া।
প্রায়
আর হচ্ছে নিয়েছি শ্রীনিকেতন থেকে, কারণ সব সময় আমি শ্রীনিকেতন থেকেই অফলাইন পারচেস করি বেশিরভাগ কসমেটিক্স। অনলাইন নাইকা থেকে খুব রেয়ার করি, বিশেষ করে লিপস্টিক কেনার যদি হয় তো কখনোই আমি অনলাইন একদমই প্রেফার করি না, অফলাইনে দেখে একদম সোয়াচ নিয়ে তারপরে করি। মানে এটা একদম শুরুর থেকে এই অবধি চলছে। তো কি কি ঝোলা থেকে বেরোচ্ছে বৃষ্টি?
এইগুলো।
কিনতে গেছিলাম একটা লিপস্টিক বৃষ্টির জন্য, কারণ বৃষ্টি ইউজ করে হচ্ছে, বৃষ্টি ইউজ করে মিনস বৃষ্টিকে তো আর ইউজ করানো হয় না কোনো কিছুই, কিন্তু ওই পার্টি পারপাস। আর এখন যেহেতু নাচটা শিখছে, বা টুকটাক কখনো প্রয়োজন হতে পারে, বিয়ে বাড়ি বার্থডে পার্টি এগুলোতে তো লাগেই, তো সেজন্য কিন্তু দেখা দেখা কি কিনেছিস দেখা,
প্রথমে আমি কি কি দেখাবো, আগে এই তিনটে দেখাচ্ছি।
কেউ দেখতে পাচ্ছে না, লেন্সের বাইরে চলে গেছে। আচ্ছা এই তিনটে দেখাচ্ছিস, দেখা কি কি আছে,
আর তিনটে মানে আরো আছে। এই লিপস্টিক,
ভালো করে দেখাও।
এই লিপস্টিক এর ভেতরেও আছে, দেখাচ্ছি।
আচ্ছা
প্রথমে এটা দেখাই, তার বন্ধুটাকে দেখাচ্ছি।
কোনটা তোমার দেখিয়ে দাও।
এইটা, এটাও আমার দুজনের।
আচ্ছা নামটা বলে দাও, নামটা বলে দাও।
মেবিলাইন।
হ্যাঁ কোথায় লেখা আছে? এখানটা লেখা থাকে, এই যে এই যে
হ্যাঁ, ও এই যে মেবিলাইন, আর এটা
মেবলাইন, মেবলাইন, মেবেলিন নয়, মেবলাইন।
মেবিলাইনই বলেছি।
আচ্ছা মেবলাইন বলেছো তুমি।
এটা হচ্ছে ওয়ান হান্ড্রেড, এটা হচ্ছে এটা হচ্ছে টেন।
আচ্ছা এবার আমি একটু বলে দিই দাও। কিনতে গেছিলাম একটা লিপস্টিক ভিনাইল লিঙ্কের, যেটা লাস্ট টু ইয়ার্স ধরে ইউজ করছি আমি, শেড আরো, যেটা বৃষ্টিও ইউজ করে আমিও ইউজ করি, মানে মা আর মেয়ের তো কিছু আলাদা হয় না, যত দিন যাবে ততই এক হবে। আর তার সাথে গিয়ে শুনলাম যে দুটো লিপস্টিক কিনলে একটা অফার রয়েছে, মানে সেটা অনলাইন কিনলেও সেই সেম ব্যাপারই হয়, কিন্তু অফলাইনটা কিনলে কি হয় একদম সোয়াচ নিয়ে দেখে আর কি করা যায়।
দাঁড়াও
তো যাই হোক দুটো কিনে নিয়েছি, তার সাথে আরেকটা ফ্রি পেয়েছি, সেটা নিজের পছন্দ মতন শেড আমি নিতে পেরেছি আর কি। দেখাও তার সাথে আহ হুম হুম দেখাও।
আমি দেখাচ্ছি, এটা হচ্ছে মানে হ্যাঁ, আর তার সঙ্গে ফ্রিতে পেয়েছি পিঙ্ক, এটা তো কত থার্টিন মেবি, হ্যাঁ সরি থার্টি।
makeup রিমুভার। আচ্ছা, থার্টিন না থার্টি?
এই যে
আচ্ছা আচ্ছা আচ্ছা, এরকম যখন এটা ইয়ে করলে ওটা দেখা যায়।
দেখতে ফোনে পাচ্ছ না,
ম্যাডাম ভিডিও করা শিখছেন, কারণ আমার পরে তো ওকেই করতে হবে। আর আমি বলি সবসময় তোমাদেরকে যে আমার সেইভাবে ভিডিও শুট করে দেওয়ারও কেউ নেই, আর সত্যি কথা সময় ওদের একদমই নেই, আমি চাইও না ওরা ভিডিওতে ইনক্লুড হোক।
না
তো এখন তো পরীক্ষা শেষ হয়ে গেছে, পুজো চলে এসেছে বলে এই টুকটাক করছে। তো এই তিনটে লিপস্টিক হয়ে গেছে, দুটো মানে নিলে একটা ফ্রি যেহেতু তাই না একটা নিয়েছি।
এখন লিপস্টিক। আমার মা গুলিয়েই ফেলেছিল, ভেবেছিল ওটা চারটে, তারপর দেখছে ওটা তিনটে।
তিনটে, ওলে বাবালি বাবা।
ওনার স্বপ্ন দেখছিল, ওনার দেখেছে এটা।
তারপরে তারপরে আর কি নেওয়া হলো?
নেক্সট নেক্সট আমার দাঁড়াচ্ছে আমি রেখে যাচ্ছি,
হুম, নেক্সট নেক্সট একটা সবসময় ইউজের কাজল, যেটা লরিয়েলের।
সেটা আমি লাগাতেই পারি না, ভয় লাগে আমার।
হুম, ভয় লাগে ওর।
সেটা হচ্ছে আমার চোখে চোখে লাগালে মনে হচ্ছে মনে চোখে ঢুকে যাবে।
আচ্ছা,
এই যে
এটাই আমি ইউজ করি, আর সুগারেরও ইউজ করি। তো বেসিক্যালি এটাই বেশি ইউজ হয়। মেবেলিনের না মেবেলিন না, মামা আর্থের নিয়েছিলাম এর আগে ওর জন্য, কিন্তু ও তো একদম ভয় পায়, লাগায় না।
ও হ্যাঁ হ্যাঁ
তারপরে নেক্সট
নেক্সট আমি সেটাই বললাম, ওটা
এই কম্প্যাক্টটা নেওয়া হয়েছে। এটা কিসের কম্প্যাক্ট বলো?
আমার জন্য ল্যাকমি।
হুম, এটা ম্যাডামের জন্য নেওয়া হয়েছে। আমিও টুকটাক ইউজ করি এটা, মানে অত হাই কভারেজ কিছু না, কিন্তু ও পার্টি পারপাস ইউজ করে।
আমি খুলে দেখাচ্ছি।
আর তাছাড়াও আর কি ইয়েই ইউজ করে, কি বলে ওটাকে, অ্যামওয়ে যে পাউডার সেটাই রয়েছে, সেটাই ইউজ করে। কিন্তু এটা ওর আর কি ইসের জন্য ইউজ করে। বাবারে বাবা, রিলস দেখে দেখে রিলস মাস্টার হয়ে গেছে, এরকম করছে। কি দাঁড়া করছে,
তারপর আমার কম্প্যাক্ট,
দেখা আগে দেখাও প্যাকেটটা সমেত দেখাও।
এই যে মায়ের ফিট মি,
এটা কার কম্প্যাক্ট? আচ্ছা, ফেটমি নয়, ফিটমি।
ফিট ফিট।
তো এই যে কম্প্যাক্টটা, এটাও লাস্ট বহু বছর ধরে, মানে এটা যখন আর কি নিউ লঞ্চ করেছিল সেই থেকে ইউজ করা হয়।
আর আমি এটা দেখালাম।
হুম, আর হচ্ছে এটাও এটাও আমি না সবসময় আর কি কম্প্যাক্টই ইউজ করি। কনসিলার, ফাউন্ড ফাউন্ডেশন এগুলো ইউজ করতে খুব একটা ভালোবাসি না, বিশেষ করে সামার টাইমে খুব ভারী ভারী লাগে। তো আমি সবসময় এই এই যে কম্প্যাক্টটা কম্প্যাক্টটাই ইউজ করি।
ও ওটাকে খুলে দেখাও, এটাকে আমি খুলে দেখাচ্ছি এমনি।
এটাও তোমাদের একটু খুলে দেখাই। আমার তো মানে নখ খেয়ে ফেলি, কি যা অবস্থা।
বাহ দাও।
না থাক, খুব ভালো এই কম্প্যাক্টটা না, এত ভালো, মানে মনেই হবে না যে কোনো ফাউন্ডেশন অ্যাপ্লাই করিনি। জাস্ট এটা একটু ইউজ করে নিলে, মানে আমি তো এক এক সময় এরকম হয়েছে গরমকালের বিয়ে বাড়িতেও চলে গেছি জাস্ট এই কম্প্যাক্টটা লাগিয়ে।
এবার আমি
আমার না সবসময় ভারী ভারী জিনিসগুলো ভালো লাগে না লাগাতে।
এবার আমি দেখাচ্ছি, আমি নিজেই খুলবো।
উনি নিজেই খুলবেন,
এই যে দাঁড়াও,
উঁচু করে দেখা।
দেখাই তো যাচ্ছে না। আচ্ছা, এটা ওর ওর আর কি, ওর সবসময় তো আর ইউজ হয় না, ধরো কোনো বিয়ে বাড়ি, জন্মদিন এরকম টাইমে তো লাগে।
এই দেখো আমি হাত দিচ্ছি কিচ্ছু হচ্ছে।
কিছু হবে না কেন, এটার মধ্যে তো লাগানো রয়েছে, আমি খুলতে হবে না, তুমি রাখো। একটা যেটা সাজগোজের মায়ের, তাই তো, বৃষ্টির মায়ের সব থেকে মেইন জিনিস, যেটা ছাড়া কোনো সাজই হবে না, সেই সাজের জিনিসটা কি দেখাও। খুলতে হবে না, বক্সটা দেখাও আগে,
না মা বলবে না, আমি কিন্তু বলছি না, সাউন্ড আসবে না, বাট ট্রেস করতে হবে।
মা বলবে না। আচ্ছা, এবার আমি বলি,
আমি দেখাবো সবই আমি
আমি দেখাই আগে। এটা হলো, এটা শ্রীনিকেতন থেকে না, এটা নাইকা থেকে এসছে। হচ্ছে সব থেকে প্রিয় জিনিস আমার, সব থেকে প্রিয় জিনিস। আর এটা হলো পারুল গার্গের সিঁদুরটা, যেটা ফার্স্ট টাইম নিয়েছি। তো এই ফার্স্ট টাইমই আমি ইউজ করব। তাছাড়া আমি কেয়া শেঠের যেটা ডাস্ট যে সিঁদুরটা হয় সেটা ইউজ করি, আর লিকুইডের মধ্যে ল্যাকমি ইউজ করেছি। তো ফার্স্ট টাইম আমি কিন্তু পারুল গার্গের সিঁদুর নিয়েছি নাইকা থেকে। তো এই হলো কসমেটিক্স shopping. তো এই বছরের কসমেটিক্স shopping. আরেকটা জিনিস হচ্ছে গিফট।
গিফট আমার আমাকে দিয়েছে সেটা।
আচ্ছা আচ্ছা,
এই যে এই যে এই যে makeup makeup
উনি লিপস্টিক কিনেছেন বলে মেবেলিন থেকে এটা দিয়েছে, কিন্তু কোনো কাজের না, আমার পছন্দ হয়নি একদম।
আমার কাজে আমার পছন্দ। এই যে
উম ছাতা যে আমি একটু ভালো করে দেখিয়ে দিই, এই মিন্ট গ্রিন কালারের এই সিলিং ব্যাগটা নাকি উনি নেবেন, আছে মোটামুটি, কিন্তু খুব কাজের আমার লাগছে না। এইগুলো না খারাপ হয়ে যায়, এর থেকে অন্য জিনিস দিলে কাজে লাগে। তো এই যে এনাকে দেখে দিয়েছে। আর শ্রীনিকেতন থেকে আর কয়েকটা জিনিস পারচেস করেছি, দেখা নিয়ে আয়, ওখানেই তো আছে।
কোথায়
আর যেটা নিয়েছি হচ্ছে শ্রীনিকেতন থেকে, ম্যাডাম চলে গেলেন, চলে গেছিস নাকি? ওটা দিয়ে এটার মধ্যে কি ভরবি? রাখ তুই, শিগগিরই রাখ, কিন্তু শিগগিরই রাখ, যেটা যার মধ্যে ভরার সেখানে ভর। ব্যাস, প্যাকেট থেকে খুলেই ওই বক্সগুলোকে নিয়ে এবার কাজে লাগিয়ে দেবে, মানে ওর আর কোনো কাজ নেই। যেটা নিয়েছি সেটা হলো এই একটা নিয়েছি, আহ কোথায় একটা, আস্তে আস্তে এটার যে আর কি পাউচটা সেটা ছেঁড়া হয়ে গেল। এটা নিয়েছি বৃষ্টির আন্টির জন্য, অলিম্পিয়া ম্যামের জন্য। তো তাই তো,
আরেকটা কানের দুল কই?
এই যে এটার এই আর কি, এই যে আরেকটা কানের দুল, এই যে বাবারে, এটা নিয়েছি অলিম্পিয়া ম্যামের জন্য।
আরেকটা কানের দুল
আর এটা নিতে গিয়ে পছন্দ হলো আমার এইটা, এটা আছে বেশ খারাপ না, এরকম আজ ছিল আগে ছিল, কিন্তু এটা যেহেতু একটু স্টোন দেওয়া, একটু মাল্টি কালারের, তো এটা নিয়েছি। এটার সাথেও উনি আরেকটা দেখাবেন বলে, এই যে এটা নিয়েছি।
আর একটা আমি দেখাচ্ছি,
আর আরেকটা নিয়েছি, ও বাবা, দেখান দেখান,
আমি দেখাচ্ছি এই যে এইটা।
দেখি, এটা ডিজাইনার যে শাড়িগুলো সে মানে তার সাথে পরতে আর কি ঠিকঠাক হয়।
আর তার সঙ্গে এই দুটো ইয়াররিং।
তো এই পান্না গ্রিন কালারের ছিল না আমার কাছে কিছু।
এই এ বাবা,
কি হলো, কি কি হয়েছে,
দেখো।
কি দেখবো? এই তো।
ও
তো এইটা এটা টপ।
আমি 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 আমি
এত লাইটটা গন্ডগোল করছে না।
দাঁড়াও, আরে একটাই দেখ,
আর শ্রীনিকেতনের জিনিস কিন্তু খুব ভালো হয়।
এই যে
দেখানো গেছে?
না,
আচ্ছা,
এই যে
এটা এডি স্টোনের। তো আমার এডি স্টোনের না সেরকম এখন jewellery নেই, গত বছর একটা নিয়েছিলাম, তো এই বছর এখন <coughs> যা দিনকাল তাতে করে সব জায়গায় তো গোল্ড পরা যায় না, একটু এদিকে আয়, গোল্ড পরে যাওয়া যায় না, তো সেজন্য আর গোল্ড তো লকারেই থাকে সারাক্ষণ, সবসময় আনাও পসিবল না।
এই যে গ্রিন
তো দেখলাম যে বেশ ভালো, গত বছর একটা বুটিক থেকে নিয়েছিলাম, দামটা কিন্তু অনেকটাই বেশি নিয়েছিল, সেই অনুযায়ী শ্রীনিকেতনে কিন্তু এটা একটা নেকলেস টাইপের, কিন্তু দামটা কিন্তু আমার অ্যাফোর্ডেবলই লেগেছে, এটাতে ডিসকাউন্টও ছিল, তো সেজন্য নিয়ে নিয়েছি।
গ্রিন গ্রিন।
আর আমি ভীষণ সিম্পল জিনিস পছন্দ করি, সিম্পল গ্রিনে পেলাম বলে নিয়েছি।
আর দেখো এই যে গ্রিন গ্রিন গুলোও আছে।
তো এই হলো আমাদের এবছরের কসমেটিক্স অ্যান্ড jewellery shopping. খুব একটা আর কিছু করিনি।
ও হ্যাঁ, আর একটা এই যে গ্রিন গ্রিন আছে, এগুলো
আচ্ছা এটা রাখো। তো এই হলো। আর জামা কাপড় shopping টা কবে দেখাবি বল?
আজকেই,
না আজকে দেখানো যাবে না, অনেক বড় ভিডিও হয়ে যাবে।
কালকে কালকে
হুম, কালকে, কালকে ছুটি আছে বলে, ম্যামের কাছে ছুটি আছে বলে কালকে দেখাবি, আন্টির কাছে। আচ্ছা কালকে যদি পসিবল হয় অবশ্যই কালকে দেখাবো shopping হল ভিডিও, যদি পসিবল হয়, তাই তো? তো কাছে এসে বল, কাছে এসে বল। তো কেমন হলো আমাদের jewellery গুলো জানি না, লাইটের জন্য একটু গন্ডগোল হতে পারে।
হ্যাঁ হ্যাঁ
দিনের বেলা ভেবেছিলাম করবো, কিন্তু দিনের বেলা না মানে সাজগোজ তো সেরকম করার সুযোগ হয় না বলে গন্ডগোল হয়ে যায়, ইচ্ছা আর করে না। তো যাই হোক, কসমেটিক্স এই কিনেছি আর এই jewellery. তো এটা হচ্ছে লাস্ট মিনিট shopping, নয়তো আমাদের shopping অনেকদিন আগেই কমপ্লিট হয়ে গেছে। তো এই আর শাড়ি ফাড়ি যা এসছে ইচ্ছা আছে দেখাবো তোমাদের খুব তাড়াতাড়ি। বৃষ্টির shopping টা দেখি কালকে যদি করা যায় সেটা দেখিয়ে দেবো।
কালকে কালকে মায়ের শাড়ি আর আমার শাড়ি, এই শাড়ি।
তো সব শাড়ি দেখাবে বলে, শাড়ি দেখাবে। আর হচ্ছে পুকুর shopping ও কিন্তু আবার ভালো হয়েছে। পুকুর কিন্তু সবই শ্রীরাম মার্কেট থেকে নেওয়া হয়েছে।
আমি আমারটা
কেটে যাচ্ছে ওদিক দিয়ে, তুই খালি ওদিকেই চলে যা। তো
আমারটা দাদারটা আর মায়েরটা।
আচ্ছা এবার তো সব গেল, এবার বল তোর রেজাল্ট কেমন হয়েছে এবার?
না,
না রেজাল্ট এমনি মোটামুটি খারাপ হয়নি, খালি হিন্দিটাতে একটু গন্ডগোল হয়েছে, লুকিয়ে পড়েছে। বল পড়াশোনা করি না আমি, ফাঁকি মারি তা কি হবে, তাই তো। তো এমনি ঠিকঠাকই প্রত্যেকটা সাবজেক্টেই সিক্সটিতে মোটামুটি ফিফটি টু ফিফটি এইট কি দিয়ে
দুটো নিতে হবে। আমি রে, আমি রে।
আমার মারবো না তো।
কি হচ্ছে না কি।
চুপ। তো রেজাল্ট এমনি ওর খারাপ হয়নি হিন্দিটাতে, রেজাল্ট এমনি যদি বলা যায় তাহলে খুব একটা খারাপ হয়নি, নেক্সট টাইম একটু ভালো হয়ে যাবে। সিক্সটিতে মোটামুটি সবই ফিফটি টু ফিফটি ফাইভ এরকম পেয়েছে। আর যেটা সব থেকে কম হয়েছে সেটা হচ্ছে হিন্দি, সেটা আর আমি বলতে পারবো না, এত বাজে হয়েছে।
হিন্দি।
তো আর বিশেষ করে বাজে হবেই তো, লিখেই তো আসেনি, তো কি হবে আর, লিখে আসেনি তো সেজন্য মার্কস পাইনি। আর হ্যান্ড রাইটিং যদি বলি সেটা তো আর মানে বলার না, ওর হ্যান্ড রাইটিং কোনো শুধরানোর নাম নেই। তো যাই হোক, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই বলো। আর shopping হল ভিডিও খুব তাড়াতাড়ি চেষ্টা করছি, কথা দিতে পারবো না যে আনতেই পারবো, যদি কালকে মনে হয় শরীর ঠিক থাকে কাজ কাজ ফাজ করে, হ্যাঁ গিটারও আসবে।
কালকে আবার গিটারও তো আসবে না।
আহ তো সময়ের খুব অভাব, সেজন্য এখন আর কি ভিডিও সেভাবে আমার আসেই না, পুরোনো ভিডিও আসছে, কারণ এখন না এত এদের উপরে ফোকাস করতে গিয়ে সমস্যা। আর কিছু কিছু ঝামেলা জীবনে চলছে, যদিও বা ওগুলোর আমি পাত্তা দিই না খুব একটা, আমি আমার নিজের লাইফ নিয়েই ব্যস্ত, কাউকে বেশি ভাও দিই না, ভাও দিতে গিয়ে নিজের ভ্যালু কমিয়ে ফেলা হয়, এটাই আর কি।
আর একটা বলি, ম্যাথস পরীক্ষায় কেমন হয়েছে?
হয়েছে, খারাপ হয়নি, সবই অ্যাভারেজ ঠিকঠাকই আছে, কিন্তু হিন্দিটা হিন্দিটা যেহেতু ও লিখেই আসেনি সব, তো সেজন্য মার্কসটা অনেকটা ডাউন হয়ে গেছে।
আরে তোর পরীক্ষাটা
তো চলো, আর এবছর হেয়ার কাট করিয়ে এনেছিলাম বৃষ্টির গত আগস্টে, কিন্তু আবারও কাট করতে হবে কারণ কাটিংটা নষ্ট হয়ে গেছে। আর আমি এবছর কিছুই করছি না, আমার স্টাইলটা একটু চেঞ্জ করেছি, যেহেতু আগের বছর অবধি আমার কিন্তু আহ ইয়ে ছিল, কি বলে স্ট্রেট হেয়ারের একটা লুক ছিল, কিন্তু হেয়ারটা আমি শর্ট করেছি একটু, তাও অগস্টে কাটিং করা হয়ে গেছে।
কার্লি হেয়ার, কার্লি হেয়ার
তো একটা ন্যাচারাল লুক এবার পুজোতে রাখবো। কিন্তু কি বলতো, ওই সবকিছুর মধ্যে পুজোর এবার যে এফেক্টটা, যদি বলি যে এই তো মহালয়া দুদিন বাদেই, সেজন্য হয়তো পুজো পুজো করছি, কিন্তু পুজোর যে উচ্ছ্বাসটা না এবছর কোথাও গিয়ে একদম নেই বললেই চলে। কিন্তু তবুও মা দুর্গা আসবে, তাকে তো সুন্দর করে আমাদের বরণ করে নিতেই হবে। তো নতুন জামা, নতুন জুতো, জুতো কেনা হয়েছে প্রচুর প্রচুর জুতো, জুতো তো আর জুতো shopping না, জুতো shopping হল দেখাবো না আমরা।
কালকে দুটোও ডাক।
জুতো কেনা হয়েছে, সবারই স্পোর্টস শু নেওয়া হয়েছে, নর্মাল যেরকম হয় না অনেকদিন বাদে দেখবে কেনাকাটা করলে না অনেক কিছু একসাথে কিনতে হয়, সব একসাথে খারাপ হয়ে যায়।
টিং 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 টিং।
তো চলো আজকের জন্য ভিডিওটা এখানেই এন্ড করছি। কেমন লাগলো অবশ্যই বলো, আর ভালো লাগ ভালো লাগলে কি করবে, ভালো লাগলে
Bye bye. Like and subscribe, like and subscribe.
হ্যাঁ হ্যাঁ লাইক এন্ড সাবস্ক্রাইব করবে। আর ফেসবুক থেকে যারা দেখছে তারা ফলো করবে, ফলো করবে।
দাঁড়াও, হ্যাঁ আর লিঙ্কে যে সেটা থাকবে ওটাও টিপে দেবে।
আর ইনস্টাগ্রামে আমাকে ফলো করতে পারো, ইনস্টাগ্রামে ফলো করতে পারো, বাট ইনস্টাগ্রামে খুব যে অ্যাক্টিভ থাকি আমি তা হয় না, কারণ তিনটে ম্যানেজ করা আমার পক্ষে সম্ভব না। আমার কোনো ম্যানেজার ম্যানেজার নেই তো, খুব একটা বড় হয়নি এখনো, জানি না দিন গেলে বৃষ্টি বড় হলে তখন কি হবে। খুব একটা চেষ্টা আসলে করি না, চেষ্টা করি না বলেই এখনো সেভাবে চ্যানেলটা গ্রো সেভাবে করেনি। কারণ উঠে পড়ে যদি দিন রাত খাটতাম, সেই খাটনিটা আমি আমার সংসার আমার ছেলে মেয়ের উপর দিই, তো সেজন্য এখনো ইউটিউবে সেইভাবে হয়তো গ্রো করিনি, কিন্তু ইনকাম আমার আসছে, ইনকাম কিন্তু আমার আসছে। তো সেই ব্যাপারটা না, ইনকাম আসছে। আর যেহেতু এটার থেকে আমার সংসার চলে না, তো সেজন্য অতটা ফোকাসও করি না এটার উপরে। তো চলো সকলে পুজো ভালো কাটিও, সকলকে শুভ শারদীয়ার অনেক শুভেচ্ছা।
আর আমিও বলে দিচ্ছি হ্যাপি দিওয়ালি, sorry happy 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 Durga Puja.
আর হ্যাঁ, দিওয়ালি এখন এক মাস Happy Durga Puja. তো চলো আবার shopping vlog নিয়ে আসবো, আর বাকি যে কোনো ব্লগও আসতে পারে। কি চললেন ম্যাডাম, চললেন, এবার ড্রেস ছাড়ো, বাই।
এই না।